আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে নিয়ে এসেছি ফেসবুকে খুব এটা চলছে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি। তো আজকে প্রপারলি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমিও রেসিপিটি তৈরি করে অবাক হয়েছি। যারা ডিমের কাঁচা কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করলে একটা গন্ধ থাকে, তো আজকে সিদ্ধ ডিম দিয়ে তৈরি করে পারফেক্টভাবে দেখাবো। তো এখানে হচ্ছে প্রথমে আমি দুটো সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আমি মুরগির ডিম মানে ফার্মের ডিম নিয়েছি। তারপর হচ্ছে চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ বা পাউডার দুধ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি দুই টেবিল চামচ চিনি একবারে আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে ওয়ান স্পুনের মতো গোলমরিচের গুঁড়া, তারপরে সামান্য পরিমাণ লবণ। এরপরে হচ্ছে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল মানে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তারপরে আমি হচ্ছে প্রায় এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে নিয়েছি। ডিমের যে সিদ্ধ ডিমেরও একটা কাঁচা মানে স্মেল থাকে, ফ্লেভার থাকে, তো সেটা চলে যাবে। তো সে কারণে হচ্ছে লেবু অবশ্যই দিতে হবে আপনাদের। তারপরে আমি হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে নিয়েছি, যেহেতু এটা একসাথে কিন্তু আমরা খেতে পারবো না, তো ফ্রিজে স্টোর করে রাখতে রাখার জন্য এখানে ভিনেগার, তারপরে হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আমি কিছুটা ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখুন এখনও দানা দানা রয়েছে। আর ব্লেন্ডারের নিচে কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আপনার গিয়ে জমে গিয়েছে, তো সেটা হচ্ছে আমি চামচের সাহায্যে ভালো করে উঠিয়ে নিয়েছি, আবার ব্লেন্ড করে নিব। তো আরেকবার ব্লেন্ড করে ফিরে আসতেছি মেয়োনিজটা তৈরি করে। তো দেখুন একদম দোকানের মতো পারফেক্ট মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে। আসলে সিদ্ধ ডিম দিয়ে যে এত পারফেক্ট মেয়োনিজ তৈরি হয় আগে জানতাম না। তো আমার ঘরে যেহেতু প্রচুর ফাস্টফুড খাওয়া হয়, মেয়োনিজটা মাস্ট আমার ঘরে লাগে, তো কিনে আর টাকা নষ্ট করতে হবে না। অবশ্যই এভাবে বানিয়ে আমি এরপর থেকে স্টোর করে আমি বাচ্চাদের খাওয়াবো, আমরাও খাবো। তো আপনারা কিন্তু খুব সহজে এভাবে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে নিতে পারেন, কোনো কাঁচা গন্ধ থাকবে না, আর টেস্ট একদম দোকানের মেয়োনিজ মতো যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই, তো সেগুলো অবশ্যই স্বাস্থ্যসম্মত না। তো এটা ঘরে বসে আপনারা কিভাবে সহজে তৈরি করে নিতে পারেন পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। Thanks for watching.